আসসালামু আলাইকুম। বিলম্বু টক মিষ্টি ঝাল আচার নিয়ে হাজির হয়েছি। বিলম্বুর আচার তৈরি করার রেসিপি দেখাবো সংরক্ষণ পদ্ধতি সহ। আজ থেকে মিডিয়াম সাইজের বেশ কয়েকটা বেলম্বু পেড়ে নিয়েছি। এই সাইজের বেলম্বুগুলো দিয়ে আচার তৈরি করা ভালো। এবার বেলম্বুগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু আচার তৈরি করছি তাই টিস্যু দিয়ে ভালো করে জলগুলোকে মুছে নিতে হবে। আচার সংরক্ষণ করার টিপস। আচার তৈরি করার উপকরণ নিয়ে নিয়েছি লাল মরিচ, পাঁচফোড়ন, তিনটা এলাচ আর দুইটা তেজপাতা। পাঁচফোড়নগুলোকে হালকা আঁচে ভেজে নিতে হবে। পাঁচফোড়নগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। বেশ খানিকটা রসুন কুচি নিয়ে নিয়েছি। এই আচারে রসুন কুচি স্বাদ বাড়ায়। আর বেলুম্বুগুলোকেও মাঝখানে ফালি করে কেটে নিয়েছি। এই অল্প উপকরণে তৈরি হয়ে যাবে আপনার আচার। এবার একটি কড়াইয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা সরিষার তেল। এর মধ্যে প্রথমে দিয়ে দিব তেজপাতাগুলো, তারপর দিয়ে দিতে হবে রসুন কুচিগুলো। এই আচারে রসুন কুচি দিলে বেশ ভালো লাগে। আপনারা চাইলে রসুন কুচি এর থেকে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম এলাচ। এবার হালকা আঁচে ভালো করে ভেজে নেব এই উপকরণগুলো। লাল মরিচগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। মরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন এর মধ্যে কুচি করে রাখা বেলুম্বুগুলো দিয়ে দিব। বেলুম্বু কুচি করে দেওয়ার কারণে বেশ ভালোই স্বাদ ঢুকবে। এবার বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। বেলুম্বুর এই আচারটা তৈরি করে দেখতে পারেন, বেশ অল্প সময়ের মধ্যে বেলুম্বুর আচার তৈরি হয়ে যায়। অনেকদিন পর্যন্ত এটাকে সংরক্ষণ করতে পারবেন। এটাকে বেশ ভালো মতো কষিয়ে তুলতে হবে। এখন এর মধ্যে অ্যাড করব লবণ। এই মুহূর্তে লবণ দেওয়ার কারণে প্রকৃত স্বাদটা চলে আসবে। যখন বেলুম্বুগুলো হলুদ হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু বেলুম্বু কম তাই 2 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনির পরিমাণটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে চিনিগুলো ভালো করে গলে যায়। যখন মশলা বেশ ভালো করে কষা হয়ে যাবে তখন ভাজা গরম মশলা দিয়ে দিব আর দিয়ে দিব হলুদ। হলুদ দেওয়ার কারণে এর মধ্যে আরো সুন্দর একটা কালার চলে আসবে। আমাদের আচার প্রায় রেডি। এবার ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আপনারা যদি আচার বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে পানি ছাড়া এভাবে কষিয়ে নেবেন, এতে আচার অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। এবার আচারের মূল উপকরণ এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার আচারের মধ্যে পাঁচফোড়নগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আচারের মূল উপকরণই হলো পাঁচফোড়ন। ফোড়নগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আচারগুলোকে আমি সুন্দর করে ঢেলে নিচ্ছিলাম। আচারগুলো প্রায় রেডি, শুধু একটা মাত্র উপকরণে দেওয়া বাকি। আচারকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য এর মধ্যে দেওয়া হয় ভিনেগার। কিন্তু আমি অল্প আচার বানিয়েছি তাই অল্প পরিমাণে ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার আচারকে বেশি দিন সংরক্ষণ করতে সাহায্য করে, তাই ভিনেগার দেওয়া অবশ্যই জরুরি। এবার আচারকে ঠান্ডা হতে দিব। যখন ঠান্ডা হয়ে আসবে তখন বয়ামে ভরে দীর্ঘদিন যাবৎ ফ্রিজে সংরক্ষণ করতে পারবো। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।